দেখলেন ম্যাম সাহেব, তুই তাই করে কথা বলে, ভদ্র তো জানো না। হ্যাঁ, শালার কালা পাহাড়, এত রাত ওই জ্বরের মতো খারাপ লোকের সঙ্গে আপনি কাজে এলেন, উনি কেন কেন আপনাকে করতে চান না?
কৌতুক অভিনেতা দিলদার। এক কন্যা উচ্চপদস্থ কর্মকর্তা, অপর কন্যা ডাক্তার। দুজন কন্যার গর্বিত পিতা জনপ্রিয় অভিনেতা দিলদার বা দিলদার হোসেন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের তেরোই জানুয়ারি চাঁদপুরে জেলার শাহতলী গ্রামে জন্মগ্রহণ করেন, যিনি পরবর্তীতে হয়েছেন কোটি বাঙালির প্রিয় দিলদার ভাই। ছোটবেলায় পড়ালেখায় মনোযোগ ছিল না বললেই চলে। এসএসসি পাশ করেই জীবন সংগ্রামে নামলেন তিনি। কিন্তু তখন কে জানত একটি হোটেলের রান্নাঘর থেকে শুরু হবে এক অনন্য অভিনয় যাত্রা। এখানেই দেখা হয় আরেক গুণী অভিনেতা অমল বোসের সাথে। তিনি চিনে গিয়েছিলেন এই মুখটি সিনেমার পর্দায় না উঠলে বাংলা সিনেমা অনেক কিছুই হারাবে। এভাবেই উনিশশো পঁচাত্তর সালে অমল বোস পরিচালিত কেন এমন হয় ছবির মাধ্যমে বাংলা সিনেমায় এক ঝলমলে তারার আবির্ভাব ঘটল। পর্দায় এলেন দিলদার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক হিট ছবিতে তার উপস্থিতি ছবিটিকে করে তুলত বক্স অফিস সাফল্যের নিশ্চয়তা। বীর সৈনিক থেকে বাঁশিওয়ালা, গায়ের ছেলে থেকে ভেজা চোখ, দিলদার হয়ে ওঠেন প্রতিটি ছবির সিক্রেট ইনগ্রিডিয়েন্ট। তার অভিনয় ছিল নিখুঁত, সময়ের জায়গা মতো, প্রাণবন্ত। তিনি শুধু ডায়ালগ বলতেন না, পুরো দেহ দিয়ে, মুখের অভিব্যক্তি দিয়ে একটি চরিত্রকে জীবন্ত করে তুলতেন।
তোর না কইছিলাম ওই শালা পাণ্ডবালে একদিন দেখে ছাড়ুম, আজকে শালা ঠিকই ধরে ফেলেছি। শালা এতদিন আমগো কাছে কইছে হ্যাঁ শেয়ারের ব্যবসা করে, আসলে করে একটা টাকা দাও, মানে ভিক্ষা।
এমন এক সময় এসেছিল যখন প্রযোজক পরিচালকরা শুধুমাত্র দিলদার ভাইয়ের জন্য আলাদা করে কৌতুক চরিত্র লিখতেন। তিনি কৌতুক অভিনয়কে নিয়ে গিয়েছিলেন স্টার লেভেলে। দর্শকেরা ছবি দেখতে যেত দিলদার এবার কি করেন দেখার জন্য। তিনি আরও যেসব ছবিতে অভিনয় করেন: দুস্যু বনহুর, শাহজাদা, জনতা এক্সপ্রেস, নাগনাগিনী, মহানায়ক, লড়াকু, যন্ত্রণা, ভেজা চোখ, বেদের মেয়ে জোসনা, মৃত্যুর মুখে, বিক্ষোভ, অন্তরে অন্তরে, দাঙ্গা, পাগল মন, চাওয়া থেকে পাওয়া, জীবন সংসার, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, শান্ত কেন মাস্তান, গুন্ডা নাম্বার ওয়ান, বিষে ভরা নাগিন, খাইরুন সুন্দরী, প্রিয়জন, তুমি শুধু আমার সহ অসংখ্য ছবিতে তিনি অভিনয় করেছেন।
ওর সাথে আপনাকে যেতে দেবো না, ও আপনাকে হোটেলে নিয়ে গিয়ে আপনি যাবেন না।
আমি আর দুঃখের কথা শুন না, কেউ যেটা ভালো বুদ্ধি দেয় এটা পাওনির লিগা এই রাস্তার পাশে বসে কান্তাছি।
তারপর মুরগি ফাইলামি করো, টেকা নাই, টেকা থাকলে তোরে চিবাইয়া খাইতাম।
আর অভিনয় জগতে তার দীর্ঘ সংগ্রাম আর অবদানের স্বীকৃতি এলো দু হাজার তিন সালে। তুমি শুধু আমার ছবির তার অনবদ্য অভিনয়ের জন্য তিনি পেলেন বাংলাদেশের সবচেয়ে সম্মানজনক স্বীকৃতি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা। এটি ছিল একটি মাইল ফলক, যা প্রমাণ করল কৌতুক অভিনয়ও পারে সর্বোচ্চ সম্মান পেতে। বাংলাদেশের চলচ্চিত্রের সেরা কৌতুক অভিনেতাদের অন্যতম একজন ছিলেন দিলদার। নিখুঁত অভিনয়ের মাধ্যমে সিনেমা পর্দায় সবচেয়ে বেশি হাস্যরস ফুটিয়ে তোলায় পারদর্শী অভিনেতা ছিলেন তিনি। একসময় কৌতুক অভিনয় সবাইকে ছাড়িয়ে জনপ্রিয়তার তুঙ্গে অবস্থান নেন তিনি। দর্শকদের অতিপ্রিয় অভিনেতা হিসেবে বক্স অফিসে নিজের চাহিদাকে স্টার পর্যায়ে উন্নীত করতে সক্ষম হন, হয়ে ওঠেন অপ্রতিদ্বন্দ্বী কৌতুক অভিনেতা। দিলদারের জীবন শুধু হাসির ছিল না, চলচ্চিত্রের বাইরে তিনি ছিলেন এক লড়াকু মানুষ। অর্থনৈতিক টানাপোড়না, অসুস্থতা, তবুও তিনি হাসি হারাননি। সহকর্মীদের সাহায্য করেছেন, নতুন শিল্পীদের উৎসাহ দিয়েছেন, সবসময় মুখে হাসি রেখেছেন যেন দুঃখ কেউ টেরে না পায়। তিনি বলতেন, মানুষ হাসলে জীবনটা একটু সহজ হয়। এ যেন তার জীবনের দর্শন। দিলদার শুধু একজন কৌতুক অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের চলচ্চিত্রের সোনালী যুগের তিনি ছিলেন এক অবিচ্ছেদ্য অংশ। তার মতো এত নিখুঁত, এত প্রাণবন্ত এবং এত প্রিয় কৌতুক অভিনেতা খুব কমই এসেছেন আমাদের চলচ্চিত্রে। তিনি শুধু দর্শকদেরই হাসাননি, তার হাসি ছিল সংক্রামক। পর্দার পিছনেও তিনি ছিলেন সহজ সরল, সবার প্রিয় দিলদার ভাই। দু হাজার তেরো সালের উনত্রিশে অক্টোবর তিনি চলে যান না ফেরার দেশে, কিন্তু তার রেখে যাওয়া শত শত চরিত্র আর অমর সব হাসি আজও আমাদের মাঝে বেঁচে আছে।
প্রেম ভালোবাসা বড় পবিত্র জিনিস, সত্যিকারের ভালোবাসা কোনো অপরাধ নয়। কিন্তু আপনি মানুষ চিনতে ভুল করেছেন ম্যাম সাহেব। All who dresses themselves well are not gentlemen. All the poor men always needy, but they are not like a criminal. Try to understand ma'am সাহেব।
গুণী এই অভিনেতা দিলদার ভাইকে আমরা সৃষ্টিকর্তার কাছে স্মরণ করি, তার আত্মার শান্তি কামনা করি। তিনি বেঁচে আছেন তার কাজে, আমাদের স্মৃতিতে আর প্রতিটি হাসিতে।
আমার বিয়ের কথা শুনে খুব খুশি হয়েছিস না?
ম্যাম সাহেব, আপনার হাসি খুশি মুখটাই যে আমি দেখতে চাই।